সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছি। দর্শক, তো কয়েকদিন ধরে ভিডিও নিয়মিত দেওয়া হয় না ব্যস্ততার কারণে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত দর্শক। তো আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাটে, সেই ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনারা আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং সরাসরি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করব যে কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, তার আগে একটা কথা বলতে চাই, ইদানিং আমার একটা চ্যানেল ডাউনের দিকে, তো সবাই বেশি বেশি করে কপি লিঙ্ক করবেন আর বেশি বেশি করে ভিডিওটি দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, যারা আমরা দেখতে পারি যে সারা বাংলাদেশে মানুষ দেখতে পারতেছে কিনা। দর্শক, তো দর্শক আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকামে। মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো পঞ্চগড়ের জিরা বিন্দু নামে যেটা রয়েছে। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এই জিরা বিন্দু মরিচটা। দেখুন দর্শক, মরিচটা কিন্তু একবার ক্রয় করা হয়েছে, ক্রয় করার পরে কিন্তু আরেকবার মরিচটা গড় দেওয়া হচ্ছে যাতে মরিচটা সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ হয়ে আসে এবং এইভাবে কিন্তু সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি করে কিন্তু দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে দিয়ে থাকে দর্শক। তবে দর্শক, আরও কিন্তু অনেক মরিচ ক্রয় করছেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স। এই পাশে একটা মরিচ রয়েছে যেটা আপনার চিকন পাবনা মরিচ। ওই মরিচটা কম দামের মধ্যে, ঝাল কিন্তু কম, তবে কালার একশো একশো। দেখুন সুন্দর, কি সুন্দর কালার এবং ঝনঝন শুকনা। দেখুন ঝনঝন শুকনা, এই যে দেখুন ঝনঝন শুকনা এবং চিকন পাবনা নামে এই মরিচটা বলে থাকি আমরা পঞ্চগড়ের ভাষায় চিকন পাবনা। এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে চার হাজার দুইশো থেকে চার হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত।
মা ভাই এ ভাই বেলা ভিডিও টিডিও করি না চ্যানেলটা, চ্যানেলটা ভিডিও টিডিও করি না, ও চ্যানেলটা ভিডিও টিডিও করি না, এইটাই
চার হাজার দুইশো থেকে চার হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু এইটার বাজার চলতেছে বর্তমানে। এটা আপনার চল্লিশ কেজি এমন, অর্থাৎ আপনার একশো দশ টাকা থেকে একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা কেজি চলতেছে, একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা কেজি, এটা আপনার চিকন পাবনা।
রিপোর্ট করে দিন নাকি, করে দিন নাকি ভিডিও করে দিন নাকি হ্যাঁ
তবে দর্শক, এই মরিচটাতে কিন্তু যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু কালারের দিক দিয়ে নিতে পারে মাশাআল্লাহ, খুব সুন্দর কালার এই মরিচটা, এমনকি মোটা মরিচটা পঞ্চগড়ের সবচাইতে কালারের দিক দিয়ে ভালো।
কত ভিডিও বানা ভিডিও করে দিন
তবে ঝাল একটু হালকা, কালার ইনশাআল্লাহ খুব সুন্দর। তবে এই মরিচগুলোর সাথে কিন্তু আলাদা যে মরিচটা দেখাইলাম একটু আগে, জিরা মরিচটা, সেটার কিন্তু বাজার দেওয়া জানা দেওয়ার চেষ্টা করবো আর একটু দেখুন দর্শক।
তোমার ইউটিউবে করিন না আর আগার মতো আর ইউটিউবে করিন নেই।
তো দর্শক অবশ্যই জানাবেন যে কে কোন জেলা থেকে দেখতেছেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, যারা আমরা জানতে পারি কে কোন জেলা থেকে দেখতেছেন, আমাদের ভিডিও পৌঁছাচ্ছে কিনা।
এ হইব নাকি তোমার সময় আছে।
দর্শক অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এবং ইদানিং একটু অনিয়মিতের কারণে চ্যানেল একটু ডাইনের দিকে দর্শক, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক, অনেক মরিচ কিন্তু আজকে ক্রয় করছেন এবং এই পাশে আরেকটা মরিচ রয়েছে যেটা আপনার হলো চিকন লালি নামে যে মরিচটা রয়েছে, চিকন লালি পঞ্চগড়ের ঝনঝন শুকনা কারেন্ট লালি, এটা হলো আপনার কারেন্ট লালি মরিচ। দেখুন ঝনঝন শুকনা একদম, কিন্তু লালি মরিচটাও কিন্তু ঝনঝন শুকনা। তবে বাজারের দিক দিয়ে সবচাইতে কম দামের মধ্যে যারা পাউডার করে বিক্রি করেন তারা কিন্তু এই মরিচটা নিয়ে থাকে, প্রচুর পরিমাণে এই মরিচটা নিয়ে থাকে যারা পাউডার করে বিক্রি করে। দেখুন দর্শক, এটা হলো আপনার কারেন্ট লালি। এই মরিচটা সর্বোচ্চ বাজার চলতেছে আঠারোশো থেকে দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত, আঠারোশো থেকে দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত কিন্তু এই মরিচটার বাজার চলতেছে। দেখুন কি সুন্দর কালার, অর্থাৎ আপনার পঞ্চাশ টাকা থেকে পাঁচপান্ন টাকা কেজি, পঞ্চাশ টাকা বা পাঁচপান্ন টাকা কেজি চলতেছে। দর্শক দেখুন কি সুন্দর কালার। তবে প্রচুর পরিমাণে কিন্তু এই তিন প্রকার মরিচই অ্যাভেলেবেল যাচ্ছে। যারা ভাঙ্গায় বিক্রি করে জিরা মরিচটার সাথে কিন্তু আপনার চিকন লালি মরিচটা মিক্স করে। এই যে দেখুন, এই হলো আপনার জিরা বিন্দু, যেটা আজকের বাজার দরে ক্রয় করা হয়েছে পাঁচ হাজার টাকা থেকে পাঁচ হাজার চারশো টাকা পর্যন্ত। এক নাম্বার কোয়ালিটি পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আজকে মন ক্রয় করা হয়েছে। অর্থাৎ একশো পঁচিশ টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা বা একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কিন্তু আজকে এই মরিচটা ক্রয় করা হয়েছে, এটা আপনার জিরা বিন্দু। তবে দর্শক আজকে কিন্তু তিন প্রকার মরিচ ক্রয় করছেন। এক প্রকার হলো আপনার চিকন পাবনা এবং কি জিরা বিন্দু এবং কি আপনার লালি, এই তিন প্রকার মরিচ কিন্তু আজকে ক্রয় করছেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স। এবং মেসার্স ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন। এবং প্রতিনিয়ত কিন্তু আপনাদের মাঝে আপডেট দিতে পারতেছি না, আমি মোহাম্মদ রিঙ্কু ইসলাম আপনাদের মাঝে দিতে পারতেছি না, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে চেষ্টা করবো প্রতিনিয়ত ভিডিও দেওয়ার, আপনাদের মাঝে আপডেট দেওয়ার পঞ্চগড়ের শুকনো মরিচের। দর্শক হয়তো ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না, অনেক ব্যস্ত থাকে প্রতিনিয়ত, এই জন্য ভিডিও দিতে পারি না। তবে দর্শক ইনশাল্লাহ আশা করা যায় প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। তবে প্রতিনিয়ত এই সময় আপলোড হবে, আপনারা এই সময় দেখতে পারবেন এই পঞ্চগড়ের শুকনো মরিচের আপডেট এবং সবসময় সঠিক বাজার আপডেট জানতে পারবেন আমার এই চ্যানেল থেকে। দর্শক আমি সবসময় সঠিক বাজারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে আপনারা সঠিক বাজারটাই জানতে পারেন এই পঞ্চগড়ের শুকনো মরিচের। এবং বাজার যে বাড়ার সম্ভাবনাটা সেটা নিয়ে কথা বলবো আগামী ভিডিওতে, যে কেন বাজার বাড়তেছে না এবং কী জন্য এখনও এরকম মরিচ রয়েছে পঞ্চগড়ে, কতদিন আরও থাকবে, সেটাও কালকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের মাঝে জানা দেওয়ার চেষ্টা করব। দর্শক যাতে আপনারা অনেকেই বলতেছেন যে কতদিনে দাম বাড়বে, হ্যাঁ আমরা তো স্টক করছি, অনেকেই স্টক করছে, লাভবান হইতে পারবেন না, সেটা নিয়ে আপনাদের ভিডিও কালকে আসতেছে। অবশ্যই কালকে দেখতে পারবেন যে কেন এই পঞ্চগড়ের শুকনো মরিচের আপডেট আপডেট দিতেছে এবং কেন বাজার বাড়তেছে না, সেটাই কিন্তু আজ কালকে আপনাদের মাঝে তুলে ধরবো যে আর কতদিন পরে এই পঞ্চগড়ের শুকনো মরিচের বাজারটা উঠতে পারে। এমন যারা স্টক করছেন তারা অনেক চিন্তিত রয়েছে যে এবারে কি লসের দিকে না লাভ করতে পারবো না লাভ হবে না, সেটা নিয়ে টেনশনে রয়েছেন। তো সেটাই কালকে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব, যাতে আবহাওয়া যদি ভালো থাকে, হাট যদি হয়। পঞ্চগড় কয়েকদিন ধরে বৃষ্টি, এজন্য কিন্তু হাটও হয় না এবং আপনাদের মাঝে ভিডিও দিতে পারে না, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত দর্শক, খুবই দুঃখিত। প্রতিনিয়ত পঞ্চগড়ে বর্তমান বৃষ্টি, এক সপ্তাহ ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি, যে সময় হাটটা লেগে থাকে সেই সময় কিন্তু প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দিতে পারে না দর্শক। তবে আমি আমি কিন্তু প্রতিনিয়ত হাটের ভিডিও দিয়ে থাকি এবং প্রত্যেক দিন প্রত্যেকটি হাটের ভিডিও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, যদি অবশেষে যে কেউ তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে চান অবশ্যই নিতে পারবেন।
কি কইব ক এনা রে
তাদের সিস্টেমে প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে আপনাদেরকে মরিচ দিয়ে থাকবে, শুধু পারিশ্রমিক দুই টাকা।
এই চেনা ক কি কইব
এমনকি যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন তাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে কিন্তু অর্ডার করতে হবে। তো দর্শক, যদি আপনারা কেউ তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আর তোকে দেখাবে নি কেন?
তাদের নাম্বার আমি স্ক্রিনে দেওয়া থাকবো, সেই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন।
কাকা ভিডিও দেখাও না, এ তো ঠেঙ্গান খালি উঠিবে বুঝিনি?
দর্শক, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ না কেন তোর ভিডিও দেখাবা না।
আবার দেখা যাচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।